আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সেদিন আমরা যাচ্ছিলাম, মানে জাদুঘরে যাচ্ছিলাম, যেটাকে বিমান জাদুঘর বলা হয়। সেখানে ফ্যামিলিভাবে ছোটোখাটোভাবে হঠাৎ করে প্ল্যানিং হয়। তো আমার যে দুলাভাই সে আমাদের ট্যুর আর কি ট্রিটটা দেয় যাওয়ার জন্য। তো আমরা বাসার থেকে মেট্রোতে যাওয়ার প্ল্যানিং করি। এই যে মেট্রোতে আমরা এসকেলেটরে উঠতেছিলাম। অনেক মনে করেন আসলে বলে কি আমাদের কিসমত এত ভালো, অবাগা যেখানে যায় পানিও সেখানে শুকায় যায়। আমাদের সব সময় এরকমই হয়, যেখানেই যাব প্রবলেম থাকবেই। তো আমরা সেদিন আমার ভাতিজাকেও সাথে করে নিয়ে গেছিলাম। ও আমাদের সাথে অনেক ঘুরতে পছন্দ করে, তাই ওকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর আমরা এই যে টিকিট নিই, টিকিটটা নিতে আমাদের এত পরিমাণ কষ্ট হয়েছে কি বলবো, প্রায় এক দেড় ঘন্টার মতো আমরা সেখানে সিরিয়ালেই ছিলাম লাইনে টিকিট নেওয়ার জন্য। অবশেষে আর কি টিকিটটা নিতে পারি। তারপর আমরা বের হয়ে যাই টিকিটটা নিয়ে। নেওয়ার পরে যখন আর কি আমরা বের হব সেই সময় অটো এই যে মানে ট্রেনে উঠতে যাই। ট্রেনে ওঠার পরে আমরা সবাই একটু আনন্দ করতেছিলাম, ভালোই লাগতেছিল। তারপরে ট্রেন থেকে নেমেই দেখলাম, মানে ট্রেন থেকে মেট্রো থেকে নামলেই আর কি পার্কটা দেখা যায়, তাদের লিফটের সাথেই পার্কটা। তো দেখলাম পাশে এরকম একটু খাবারের আইটেম আছে, খাবারের খেলনা বাচ্চাদের জন্য খুব সুন্দর। তারপরে এই যে এন্ট্রি, মানে এন্ট্রির দরজা যেটা আর কি, সেটা এটার নাম হচ্ছে হলো ওই যে দেখেন না উপরে লেখা আছে বিমান বাহিনী জাদুঘর। তো আমি আবার তখন আর কি ই নিচ্ছিলাম, বাদাম কিনতেছিলাম, বাদাম বুট ভিতরে খাওয়ার জন্য। আমার দুলাভাই সবার জন্য টিকিট নিতেছিল। তো টিকিট নেওয়ার পরে আমার জন্য সবাই অপেক্ষা করতেছিল। তখন আমি আর কি সবাই ভিতরে যাওয়ার পরে আমি আসি, এই যে আমি বাদাম কিনতে যাই সবাইকে রেখে, বাদাম কিনে তারপর আমরা আর কি ভিতরে যাই। আর আমাদের জন্য সবাই দরজা দাঁড়ায় ছিল, আমি ভিতরে যাই না কেন সেজন্য। তো আমি আবার বাদাম নেই। তো তারপরে এই যে দেখেন আমরা ঢুকতেছিলাম, আমি কখনো এটাই যাইনি, ফার্স্ট গেছিলাম। তবে যাওয়ার পরটা খুব ইজি ছিল। আমাদের এখান থেকে মতিঝিল গিয়েছিলাম, সেখান থেকে মেট্রোতে, মেট্রো থেকে নামলেই পার্ক, আবার সেম টু সেমভাবে প্রসেসিংয়ে আবার চলে আসা। তো এইভাবেই আর কি যাওয়া। ভিতরে ঢুকে দেখলাম এই যে মনোরম পরিবেশ, খুব শান্তশিষ্ট একটা পরিবেশ। আর সবচেয়ে বড় কথা বাচ্চাদের জন্য এটা খুব ভালো, বাচ্চারা খুব আনন্দ পাবে এখানে গেলে। সবসময় আপনারা ট্রাই করবেন বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বাচ্চারা যারা আর কি প্লেনের প্রতি খুব একটা এক্স একটু আকর্ষণ দেখায় আর কি, এক্সাইটমেন্ট তাদের জন্য আর কি নিয়ে গেলে বাচ্চারা খুব খুশি হবে। এটা বাচ্চাদের জন্য অনেক কিছুই আছে, রাইড আছে, এরকম যে পশু পাখি ছবি তোলার জন্য, উঠার জন্য অনেক বাচ্চারা। এই যে আমার ছেলে, তারপর আমার এই যে আরেক মেয়ে, ও উঠতেছিল, ওরা আর কি আনন্দ করতেছিল, আমরা আবার একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তারপরে আর কি আশেপাশে আর কি ঘোরাঘুরি হবে। আমরা যেতে যেতে প্রায় মাগরিবের টাইম হয়ে যাচ্ছিল ভিতরে ঢোকার পর পর, তো পুরোপুরি ঘুরতে পারি না। আমরা এক পাশ ঘুরেছি, আমরা জানি না যে আরেক পাশও অনেক বড়। আমরা এক পাশে সময় পার করে ফেলছিলাম, পরে রাত্রেবেলা আরেক পাশের একটু সামান্য ঘুরে টুরে চলে আসছি। তারপরে এই যে দেখেন প্লেনগুলো ওরা এভাবে আর কি সাজিয়ে রেখেছে যেন দর্শনার্থীরা সুন্দরভাবে দেখতে পারে। কিন্তু সবচাইতে এখানে ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। খারাপ দিকটা হলো এই প্লেনগুলোতে বাচ্চারা উঠবে, সেই জন্য তারা পার পারসন টিকিট রাখে পঞ্চাশ টাকা বা একশো টাকা। আসলে এটা ঠিক না, কারণ যেহেতু এটা ওরকম অচল মানে সচল কিছু না, দশ টাকা বা বিশ টাকা দিলেই হয়ে যেত, যেহেতু এটা পাবলিকের জন্য ওনারা ওপেন করছে। কেন জানি তারা এত টাকা নেয়। বেশিরভাগ মানুষ আর আর কি রাইডগুলোতে উঠতে পারে না, বাচ্চারা প্লেনগুলোতে উঠতে পারে না। আমি নিজেও উঠাই নাই, কারণ অনেক প্লেন, না হলেও পঞ্চাশ থেকে ষাটটা প্লেন হবে। তো পঞ্চাশ টাকা করে যদি এক একটা প্লেনে বাচ্চা উঠে তাহলে তো কি বলবো কি। আবার দেখেন ওই যে পিছন দিয়ে এয়ারপোর্টের রাস্তা, মানে অনেক প্লেন যাতায়াত করে পিছন রাস্তা দিয়ে, সেটা আবার একটা দেয়াল দিয়ে ব্যারিকেড দেওয়া আছে। যেটা বলতেছিলাম যে ওনারা টিকিটের মানটা অনেক বেশি রাখছে, এই জন্য বাচ্চারা শখ করে উঠতে পারে না প্লেনগুলোতে। যারা মোটামুটি খুবই সচ্ছল তারা দুই একটায় ওঠে, আর যারা আর কি মানে মিডিয়াম কোয়ালিটির ফ্যামিলি তারা আর কি এইগুলোতে ওঠার মতো অবস্থা নাই। তারপরে এই যে দেখেন সিরিয়াল এইভাবে প্লেনগুলো রাখে। এই যে দেখেন এই বাচ্চাগুলো উঠতে পারছে, এইগুলোকে প্রায় একশো টাকা করে টিকিট নেয়, আবার কোনোটা পঞ্চাশ টাকাও নেয়। আর কি বলবো, দেখেন বেশিরভাগই কোনোটার মধ্যে কোনো বাচ্চা উঠতেছে না। তারা এরকম একটা আর কি কি বলবো যে অবস্থা করে রাখছে যে নর্মাল ফ্যামিলি বা বেশিরভাগ ফ্যামিলি উঠে না। তারপরে গেলাম, সোজা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম অনেক অনেক প্লেন, অনেক টাইপের প্লেন। প্লেনের যত প্রকার আছে এখানে গেলে বোঝা যায়। হেলিকপ্টার থেকে মিনি প্লেন, বড় প্লেন বা মিসাইল, যুদ্ধ করার যে প্লেন থাকে ওইগুলো সব এ টু জেড পাওয়া যায়। আবার ওরা আর কি কোন দেশের থেকে কি কি সংরক্ষণ করছে এইগুলো ওরা গ্লাস আকারে আটকিয়ে লিখে রাখছে যে এটা ও অত সালের ওই সময় যুদ্ধের সময় এটা হয়েছে, ওই যুদ্ধের সময় এটা ইউজ করা হয়েছে, এরকম এ টু জেড অনেক কিছুই ওনারা আর কি দিয়ে রাখে। তো ওইভাবে আর কি দেখছি যে অনেক কিছু শেখারও আছে, বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে এটার মধ্যে গেলে। যাদের বাচ্চারা খুব কিছু জানার মতো আগ্রহী তাদের জন্য এসব জায়গাটা ঘোরার জন্য খুব ভালো।
তারপরে মানে আমরা যেতে যেতে দেখেন যাচ্ছিলাম, আর এরকম সিরিয়াল বাই সিরিয়াল প্লেনগুলো দেখতেছিলাম। দেখতে দেখতে প্রায় শেষের দিকে যাই। যাওয়ার সময় আরেকটা জিনিস খেয়াল করলাম, ভিতরে ওনারা একটু বাগান টাইপের মতো করছিল। এই যে দেখেন, দেখা যায় দূরের থেকে একটু গাঁদা গাঁদা ফুল দিয়ে একটু বাগান টাইপের করছে। ওইটার মধ্যে যা যাওয়ার জন্য ওনারা দশ টাকা করে এন্ট্রি টিকিট নেবে। এই যে দেখেন এই জায়গাটায় যেতে, তারপরে এই জায়গায় ঢুকতে ওনারা দশ টাকা করে চাচ্ছে। এই যে মিসাইলগুলো যাচ্ছেও মানুষ, কি করবে, আসছে, যেতে তো হবেই। আমরাও যাচ্ছিলাম, তো আমাকে মন আটকিয়ে দিয়েছে, আমি তো আর জানতাম না। তারপরে আমি দাঁড়ায় আসছিলাম, আমার হাজব্যান্ড আসবে, তারপরে আর কি টিকিটের টাকাটা কাটবে সেই জন্য। দেন আমরা আর কি ভিতরে ঢুকি। ভিতরে ঢুকার পরে এই যে দেখেন পরিবেশটা এরকম মনোরমভাবেই সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর। বাচ্চাদের জন্য কয়েকটা দোলনা আছে, ঘোরার মানে কিছু কিছু খেলার আইটেম আছে যেগুলো দিয়ে বাচ্চারা খেলবে। বাচ্চারা খুব আনন্দও পায় মানে ওগুলো খেলে। তারপর আমরা একটু ঘোরাঘুরি করার পরে দেখি প্রায় মাগরিবের সময় হয়ে যাচ্ছে। এখানে আমার মানে ভাতিজা, আমার আত্মীয় মানে আমার পরিবার সবাই এখানে সবাই খেলাধুলা করতেছিল। আমি আবার সাইডে একটু ভিডিও করতেছিলাম পরিবেশটা দেখানোর জন্য, তাই আর কি দেখানো। তারপরে আমরা এইভাবেই বসে বসে কতক্ষণ ছবি টবি তুলি ওইখানে। দেন এই জায়গাটার মধ্যে দুই একটা ছবি তুলেছিলাম আমরা। এই যে দেখেন আমার ভাগ্নি ও ভিডিও করতেছিল, তো সেটা আবার আমি করে দিতেছিলাম ওকে। দেন আমার ভাতিজা আবার এই যে খেলাধুলা করতেছিল, ও খুব চঞ্চল টাইপের একটা বাচ্চা, তো ও খেলাধুলা করতেছে। এখান দিয়ে যে প্লেনগুলো যাতায়াত করে, ওইখানে একটু পরপরই দেখতেছিলাম হেলিকপ্টার আসতেছিল, উপরে উঠতেছিল, আবার নামতেছে, এরকম প্রায় অনেকগুলো প্লেন আর কি উঠানামা করতেছিল। আমি থাকা অবস্থায় প্রায় চার পাঁচটা প্লেন আমি ওখানে দেখলাম উঠানামা করতেছে। তারপর আবার আমরা ছবি টবি তুললাম। মাগরিবের সময় হয়ে যাচ্ছে, এই যে লাইটিং শুরু করে দিছে, মানে সন্ধ্যার লাইটগুলো ওনারা জ্বালিয়ে দিয়েছে। এই চাঁদ দেখা যায় আকাশের, আমি চাঁদেরও একটু ভিডিও নিচ্ছিলাম। চাঁদটা খুব সুন্দর ছিল সেদিন। তারপর দেখেন এই যে প্লেনগুলো উঠতেছে, এই প্লেনেরও একটু ভিডিও নিছিলাম। এরকম হেলিকপ্টার ওইখানে উঠতেছিল আর, আর কোথায় যেন যাচ্ছিল বারবার। দেন আমরা সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়। রাতের পরে আমরা আর কি একটু হাঁটাহাঁটি করার পরে বাচ্চাদের নিয়ে একটু বসে বসে বাদাম খাই। বাদামগুলো কিনেছিলাম, সেগুলো তো কাজে লাগাতে হবে, তাই না? তারপরে এসে আমরা একটু কাছে যাই। কাছে যাওয়ার পর দেখি এই পাশে অনেক কিছু রয়ে গেছে যেগুলো আমরা জানি না, দেখিই নাই। দেন বাচ্চাগুলো নিয়ে একটু ভিতরেও যাই। যাওয়ার পরে ওখানে দেখলাম বাচ্চাদের জন্য মিউজিয়াম আছে, খেলার অনেক রাইড আছে। সেখানে যাই, বাচ্চাগুলো দেখে অনেক খুশি হয়ে গেছিলো। এই যে এখানে বাচ্চাদের অনেক রাইডও ছিল, আবার গেমস টাইপের অনেক। তারপর চলে গেলাম আমাদের বাচ্চাদের জন্য গেমস রাইডের দিকে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা সেখানে যাচ্ছিলাম।
কিন্তু অনেক দর্শনার্থীরা ছিল রাত্রে অনেক, মানে এটা মনে হয় মেবি সকাল এগারোটা, সরি হ্যাঁ সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শিওর না। তারপরও যতটুকু থেকে ভাবলাম আমরা আসার পরে অনেক দর্শনার্থীরা ভিতরে ছিল। তখন আমরা যখন বের হয়েছি তখন মেবি সাড়ে সাতটার মতো বাজে, তাহলে আরও খোলা থাকে ভাবে বোঝা যাচ্ছে। তারপরে যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো গেমস খেলছিল, আমার ছেলে এই যে রাইড চড়ছিল, অনেকক্ষণ চালাইতে পারছিল। তারপরে ওর রাইডের পরে আমার ভাতিজা অনেকক্ষণ, মানে ও তো বাচ্চা মানুষ, এগুলো তো আর চালাতে পারবে না, তারপরে এটার উপরে উঠে বসেছিল অনেকক্ষণ, ও খুব এনজয় করছিল, দুইজনে মিলেই খুব এনজয় করছে। এই যে দেখেন আমার ভাতিজা, সে খুব মজা পাইছে এটাতে উঠে। আর ও তো যেখানে যে বাচ্চা পেলেই ওর বন্ধু বান্ধব হয়ে যায়, সবাইকে বুকে জড়িয়ে ধরতে চায়। তো ওর এনজয়টাই বেশি ভালো লাগছে। ও মানে ট্রাই করতেছিল চালানোর, বাইকের প্রতি খুব নেশা ওর। তো তারপরে আর কি ওর পিছনে কতক্ষণ সময় দিয়ে তারপরে আবার আমাদের অন্য বাচ্চারাও যে গেমসগুলো খেলছিল সেগুলোর দিকে আমরা আবার চলে গিয়েছিলাম। দেন এই যে আমাদের আরেক বাচ্চা গেমস খেলতেছিল। এক একটা গেমসের জন্য ওনারা আর কি পঞ্চাশ টাকা করে নেয়, পঞ্চাশ টাকা একশো টাকা, এক এক গেমস অনুযায়ী আর কি প্রাইসটা। বললাম না এখানে অনেক মানে জাদুঘর হিসেবে অনেক ব্যয়বহুল, অনেক টাকা, মানে টাকার উপরে সব কিছু নির্ভর করে। তারপর আমাদের মেয়ে এই যে দেখেন ও অনেকক্ষণ খেলেছিল ট্রাই করে করে, কিন্তু সেরকমভাবে আর কি উত্তীর্ণ হতে পারেনি। তারপরে যতটুকু খেলছিল আলহামদুলিল্লাহ ভালো। ওর তো শরীরে শক্তিই নাই, মানে মাংসই নাই, মারবি কি বলেন। ওরে বলতেছিলাম আমরা জোরে মারো জোরে মারো, ও মনে হচ্ছিল যে টাচ করতেছিল এরকম। বড় কথা হলো শরীরে কোনো শক্তি নাই, এই ও খাওয়া দাওয়া করে না তো এই কারণে ওর এই অবস্থা আর কি, শুকনা টাইপের। তারপরে আমার বড় যে বাচ্চা সে আবার ডলের গেমসটা নিয়েছিল। সে ভাবছিল যে এক থাবাতেই আর কি সব পুতুল নিয়ে নিবে। দেন তার জন্য যাই, যাওয়ার পরে সে মানে এন্ট্রিতেই শেষ হয়ে যায় তার গেমস। কি বলবো আর, সে নিবে তো অনেক দূরে থাক, ধরতেই পারেনি, ধরার আগেই শেষ হয়ে গেছে। অনেক এক্সাইটেডমেন্ট ছিল তার মধ্যে, কিন্তু সে এক্সাইটমেন্টের মধ্যে ধরতে পারে না, এই যে শেষ। তারপর আমরা এই যে দোলনাটায় যাই, আমি আর আমার ওই বড় মেয়েটা আমরা এই দোলনার মধ্যে উঠি। সেটার ভিডিও করা হয়নি, আমরা উঠেছিলাম। এটার মধ্যে খুব ভয় লাগে, ও এটা রানিং সময় পিছনে তাকানো যায় না। তারপর আমাদের বাচ্চারা এই যে এই ব্যাঙের মধ্যে উঠেছিল, এই যে লাস্টে আমাদের বাচ্চা মানে ব্যাঙের রাইডটা দেখে আমরা হাসতে হাসতে সবাই মানে কি বলবো, এটা যে কেমন রাইড আল্লাহই জানে। এই ধুম ধুম মানে উপর নিচের উপর নিচের করতে করতে ধাক্কা দিতে দিতে এটা চলে। তারপর তারা আর কি বাচ্চারা এনজয় করেছিল, ওদের জন্যই আর কি। বড় কথা হলো ওরা খুশি তো সব খুশি। তো ওদের যখন এনজয় হয়েছে তো সেই কারণে আর আমাদের আর অত একটা ই লাগে না, কিন্তু ভালো লাগছে। দেন আমরা চলে আসি আস্তে আস্তে বাইরে। বাইরে আসার পরে এই যে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তো আইসক্রিম মামা আমার ভাতিজাকে একটা আইসক্রিম ফ্রি দিয়েছিল, ওর মানে সবার প্রতি মানে ও বাইরে গেলে সবাই ওকে খুব আদর করে, চেনা আর অচেনা নাই, তো উনি খুশি হয়ে দিছিল। দেন আমরা চা খাচ্ছিলাম, চা আমি এখনও খাচ্ছি আর কথা বলছি, মানে আমার ভয়েসগুলো রেকর্ড করতেছি। বাইরে আমরা একটু খাওয়া দাওয়া করে দেন আবার আবার চলে আসি মেট্রোতে। তো আজকে এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।